প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা মহদিপুর অর্থাৎ মালদার মহদিপুর হাফেজ ও মাওলানা সিদ্দিকিয়া মাদ্রাসায় আজকে পতাকা উত্তোলন হবে পনেরোই আগস্ট উপলক্ষে। তো আজকে এই ভিডিওটা আপনার সামনে আমি তুলে ধরবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন এবং আমার যেই ফেসবুক পেজটি আছে সেটা ফলো করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মহদিপুর মাদ্রাসা কত সুন্দর করে সাজিয়েছে। ছোট বাচ্চারা পাঞ্জাবি এবং পায়জামা এবং হাতে আমাদের দেশের ফ্ল্যাগ নিয়ে কত আনন্দ ফুর্তি করছে। তো এই দৃশ্যগুলো সব জায়গাতে দেখতে পাওয়া যায় না, এই দৃশ্য একমাত্র মাদ্রাসার ভিতরে দেখতে পাওয়া যায়। এত সুন্দর করে সাজিয়েছে এবং তাদের এত সুন্দর পরিবেশ সত্যি খুব ভালো লাগে। এখন আমাদের মাদ্রাসার সেক্রেটারি এবং বড় জামে মসজিদের সর্দার এবং আমাদের মহদিপুর পঞ্চায়েতের সভাপতি আমাদের দেশের ফ্ল্যাগটি উত্তোলন করবে। আপনারা দেখছেন উত্তোলন হয়ে গেছে। সত্যি আমরা ভারতবাসী হয়ে আমাদের দেশকে নিয়ে আমরা প্রচণ্ড গর্বিত। আমাদের দেশের ফ্ল্যাগ যেরকম সুন্দর, আমাদের দেশটাও সেরকম সুন্দর। এবং আমাদের পতাকা উত্তোলনের পর ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল, তাদেরকে মতিচুরের লাড্ডু দেওয়া হলো এবং সবাইকে দেওয়া হলো।